এইবার রিস্ক বেশি, কেন বলতো? পানিটা গোল হয়ে এখানে ঘুরায় রে ওই মাটি।
অংশ জলমগ্ন হয়ে গেছে। এটা যেটা Panskura স্টেশন বাংলা মোড় রোড রয়েছে, সেটাকে আমরা ট্রাফিকের জন্য বন্ধ করে দিয়েছি। এছাড়া আমাদের প্রতাপপুরে হোক বা মানুয়াতে হোক, সমস্ত জায়গাতেই রেস্কিউ অপারেশন চলছে। ঠিক আছে? না না না, আমরা রেস্কিউ করছি সবাই। ঠিক আছে, ঠিক আছে, দেখছি।